ধন্যবাদ, ধন্যবাদ বাংলাদেশ থিয়েটারকে এত চমৎকার সঙ্গীত পরিবেশন করবার জন্য। এবার সবিনয় অনুরোধ করব আমাদের এবারের শিল্পী আমিরুন নুজহাত মনীষা, বিবর্তন সাংস্কৃতিক কেন্দ্রকে সবিনয় অনুরোধ করব ওনার একক সঙ্গীত পরিবেশন করবার জন্য। সুপ্রিয় সম্মানিত সংস্কৃতি কর্মী, আমি বারবারই বলছি যে ক্ষমা চাইছি যে অনেকের নামই হয়তো আমি আমার এখান থেকে দেশ নাটকের এহসান আজিজ বাবু ভাই ছিলেন, বাবু ভাইয়ের নামটা মনে রাখতে পারিনি, বলতে পারিনি আমি। মৃণাল কান্তি দে আমাদের যাত্রার পথিকৃৎ শিল্পী, উনিও বসা ছিলেন আমার ডান দিকেই ঠিক। তো আমি বারবার ব্যক্তিগতভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি, অনেকের নামই হয়তো এখনও আমি বলতে পারছি না, মানে আমার স্মৃতিশক্তিতে বা দৃষ্টিতে আসছে না। আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এরপর যদি আবারও কারোর নাম আমার স্মৃতিতে আসে আমি নিশ্চয়ই বলবো। তাহলে এবার পরিবেশন করছেন আমাদের বিবর্তন সাংস্কৃতিক কেন্দ্রের আমিরুন নুজহাত মনীষা।
সংগ্রামী সাথী ও বন্ধুরা, সবাইকে বিবর্তনের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা বিগত প্রায় দেড় যুগ একটা রুদ্ধ সময়ের মধ্য দিয়ে যাচ্ছি এবং মানুষের যে ক্ষোভ সেটির একটি বহিঃপ্রকাশ আমরা গত এক মাসের মধ্যে দেখতে পেলাম। বাংলাদেশে একটি ব্যতিক্রম ধর্মী দৃশ্যের অবতারণা ঘটল এবং এটিই হওয়ার কথা ছিল এবং সেই ঘটনাটি ঘটল আমাদের ছাত্র জনতার সম্মিলিত অভ্যুত্থানের মধ্য দিয়ে। আমি একটি গান করছি, প্রতুল মুখোপাধ্যায়ের একটি গান, আমাদের খুবই পছন্দের একটি গান। স্লোগান দিতে গিয়ে আমি চিনতে শিখি নতুন মানুষজন। স্লোগান, স্লোগান দিতে গিয়ে আমি বুঝতে শিখি কে ভাই কে দুশ্মন। স্লোগান, স্লোগান দিতে গিয়ে আমি চিনতে শিখি নতুন মানুষজন। স্লোগান, স্লোগান দিতে গিয়ে আমি বুঝতে শিখি কে ভাই কে দুশ্মন। স্লোগান। হাট মিটিংয়ে চোঙা ফুঁকেছি, গেট মিটিংয়ে গলা ভেঙেছি, চিনছি শহর গ্রাম। স্লোগান দিতে গিয়ে আমি সবার সাথে আমার দাবি প্রকাশ্যে তুললাম।
মিটিংয়ে চোঙা ফুঁকেছি, গেট মিটিংয়ে গলা ভেঙেছি, চিনছি শহর গ্রাম। স্লোগান দিতে গিয়ে আমি সবার সাথে আমার দাবি প্রকাশ্যে তুললাম। স্লোগান দিতে গিয়ে আমি ভিড়ে গেলাম গানে, গলায় তেমন সুর খেলে না, হোক বেসুরো পর্দা বদল, মিলিয়ে দিলাম সবার সাথে, মিলিয়ে দিলাম গলা। ঘুচিয়ে দিয়ে একল সেরে চলা, জুটল যত আমার মতো ঘরের খেয়ে বনের ধারে। মোষ তাড়ানো উল্টো স্বভাব, মোষ তাড়ানো সহজ নাকি, মোষের শিঙে মৃত্যু বাধা, তবুও তারা লাল নিশানে উস্কে তাকে চ্যালেঞ্জ ছড়ে স্লোগান। স্লোগান দিতে গিয়ে আমি বুঝেছি এই সার, সাবাস যদি দিতেই হবে সাবাস দেব কার। স্লোগান দিতে গিয়ে আমি বুঝেছি এই সার, সাবাস যদি দিতেই হবে সাবাস দেব কার। ভাঙছে যারা ভাঙবে, যারা খ্যাপা মোষের ঘাড়, স্লোগান দিতে গিয়ে আমি বুঝেছি এই সার, সাবাস যদি দিতেই হবে সাবাস দেব কার। ভাঙছে যারা ভাঙবে, যারা খ্যাপা মোষের ঘাড়, স্লোগান দিতে গিয়ে আমি চিনতে শিখি নতুন মানুষজন। স্লোগান, স্লোগান দিতে গিয়েই আমি বুঝতে শিখি কে ভাই কে দুশ্মন। স্লোগান। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ আমির নুজহাত মনীষাকে এত চমৎকার একটি সঙ্গীত পরিবেশন করবার জন্য। সুপ্রিয় সম্মানিত সংস্কৃতিকর্মী, আমাদের মাঝে আরও অনেক সম্মানিত সংস্কৃতি ব্যক্তিত্ব রয়েছেন যাদের নাম আমরা হয়তো বারবার বলছি, ক্ষমা চেয়ে নিচ্ছি। জাকির হোসেন, গণসং সংস্কৃতি কেন্দ্রের সভাপতি, বিমল কান্তি দাস, সমন্বয়ক সমাজ অনুশীলন কেন্দ্র, কবি রঘু অভিজিৎ রায়, সদস্য সমাজ অনুশীলন কেন্দ্র।
সম্মানিত সংস্কৃতিকর্মী, আমরা আমাদের সময় সংকলনের কারণে বক্তব্য, সাংস্কৃতিক অনুষ্ঠান সবই ছোট করতে হয়েছে। আপনাদের সকলের কাছে ক্ষমা চেয়ে নিয়ে এবং আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য সাদর শুভেচ্ছা ও শ্রদ্ধা জানিয়ে আজকের মতো আমাদের এই মুক্ত গণতান্ত্রিক সাংস্কৃতিক পরিবেশ নির্মাণের সাংস্কৃতিক সমাবেশ এখানে সমাপ্তি করছি। জয় হোক মানুষের, জয় হোক সংস্কৃতির। আবারও নিশ্চয়ই দেখা হবে।